আপনারা যে হারে আমাদের সাথে ছিলেন আমরা কৃতজ্ঞ, পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ। এবং আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং অ্যাডহক বডির চেয়ারম্যানও ছিলেন, মানে এবং আরও সাতজন ছিলেন সমন্বয়কারী, সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন, প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন। কালকে আপনারা আমাদের সাথে ছিলেন। একটা বিন্দু আমাকে, আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ, আমাকে চাও যখনই কি জানি আর একটা জুস খাইয়েছে, জাসমিনের কাছে পানি ছিলাম, আমি গলা বলতে পারতেছিলাম, জাসমিন পানি দেও, পানি দিয়েছে। তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল ডিপজল ভাইয়ের মুখ থেকে, সরি শরীর থেকে ঘাম পড়ছিল, সোয়েটিং হচ্ছিল। ও দেখার পরে মনে হচ্ছিল যে ডিপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে, বলতেছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো আমাদের, আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণে চাই যে আমরা শিল্পী, আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে, that's the main thing. আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতেই অন্য অন্য দৃষ্টিতে দেখতাম, মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল, কিন্তু আজকে ও নিজেকে, আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারে বরণ করে নিল, আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না। ও নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল, যারা জয়লাভ করেননি, তারা সবে আমাদের পাশে থাকবে।